প্রবল বর্ষণে প্লাবিত অসম ত্রিপুরা সীমান্তের কুত্রি গ্রাম। গৃহবন্দী বহু পরিবার ও শিবিরে আশ্রয় নিয়েছেন অনেকেই। টানা কয়েকদিনের মুষলধারে বৃষ্টির ফলে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকাধীন কুত্রি গ্রাম পঞ্চায়েত জুড়ে জল থই থই অবস্থা। গত সোমবার সকাল থেকে টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল জলের নিচে অবস্থান করছে। তার মধ্যে এক নম্বর ওয়ার্ডের মানিকনগরের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। ওই এলাকায় ষাট থেকে সত্তরটি পরিবারের বসবাস। মূলত পাহাড়ি রাজ্য মিজোরাম সহ পার্শ্ববর্তী রাজ্য অসমের লঙ্গাই ও সিংলা নদীর জল কুত্রি এলাকায় প্রবেশ করেছে। ছোট বড় মোট দশটি ছড়া এবং তিনটি নদীর জল গোটা মানিকনগর এলাকায় প্রবেশ করে জলমগ্ন করে ফেলেছে। বিশেষ করে কুত্রি নদী, থাল নদী, কয়লা নদীর জল ঢুকে প্লাবিত করেছে ওই বিস্তীর্ণ অঞ্চল। বর্তমানে পনেরো থেকে কুড়িটি বাড়িতে জল ঢোকার পাশাপাশি অধিকাংশ বাড়ির রাস্তাঘাট জলের তলায়। তাছাড়া ইতিমধ্যে কয়েকটি পরিবার কুত্রি হেল্প সাব সেন্টারে এসে আশ্রয় নিয়েছেন। সাথে সকল বাড়ি ঘরে গৃহপালিত পশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। মানিকনগর এলাকার জলবন্দী জনগণ জানান, বর্তমানে পাহাড়ি নদী নালার জল ঢুকে কুত্রি এলাকা জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সরকারি তরফে এখনো পর্যন্ত তাদের কোনো ত্রাণ বা সাহায্য সহযোগিতা করা হয়নি। বর্তমানে তাদের পরিশ্রুত পানীয় জল, বিদ্যুৎ ও যাতায়াতের তীব্র সমস্যা হচ্ছে। তাদেরকে ত্রাণ সামগ্রী না দিয়ে অন্তত যাতায়াতের নৌকা ও বিদ্যুৎ পরিষেবা যেন দেওয়া হয়, এই দাবি বানভাসীদের। বাম থেকে রাম সব আমলেই তাদের দীর্ঘদিনের সমস্যা সেই তিমিরে। পাশাপাশি ছোট ছোট শিশু ও বাজারহাটে যাতায়াতে পড়তে হচ্ছে চরম বিপাকে। সাথে রয়েছে চোরের উপদ্রব। রাতে ঘোর অন্ধকারে জীবন বাজি রেখে জলবন্দী অবস্থায় ঘরে থাকতে হচ্ছে গৃহস্থদের। তবে স্থানীয়রা জানান, নদী নালা জলাশয় ভরাট সহ কৃষিজমি ভরাট করে ঘর বাড়ি তৈরি ইত্যাদি কারণে বন্যার ভয়াবহতা রূপ নিচ্ছে। দাবি তুলেছেন নদী নালা খনন সহ সংস্কারের।
গড় বুড়াইলা আর গরু লইয়া আইছি, গরু গড় বুড়াই দিছে।
ঘরে জল উঠছে না?
হ্যাঁ, অতখান বাকি, অতখান অতখান বাকি।
ঘরে জল উঠছে না? তো বাড়ির মানুষ কই?
বাড়ির মানুষ তো বাড়ি গরু আছে।
বাড়ি ছেড়ে আইছেন না?
না না, বাড়ি ছাড়িয়া খিলে আইব মানুষ।
কোন এলাকাটা জল উঠছে?
হ্যাঁ,
জায়গার নাম কি? কোন জায়গাতে উঠছে?
ও কলোনি হয় মানিকনগর।
মানিকনগর। তো বাড়ি ছেড়ে কি লেগে এরা না জল তো ডুব গেছে,
দুগলা কিতা হইব, গরুর জিনিস এটা লইয়া কোনো আইতা
চুরের ভয় আছে নি?
তে চুর আমাইব আর লইয়া যাইব কি সকলতাও যায়।
কত পরিবার আইব এদিকে?
ইনে তো চাল্লিশ পঞ্চাশ পরিবার ওলা হইব।
জল ডুবছে কত পরিবারও?
জল ডুবতে বাক্কা হয় পরিবার।
বর্তমানে জল কমেন না বাড়ে?
ও বাড়ে, তুলা তুলা হইয়া তুলা তুলা হইয়া বাড়ে।
এটা কোন পঞ্চায়েত?
হ্যাঁ,
এটা কোন পঞ্চায়েত?
ওটা নেই, ও তো আমরা কুর্সির পঞ্চায়েত।
এই সমস্যাটা কতদিন থেকে?
হ্যাঁ, সমস্যা তো আজ এক মাস হয়ে যার গরু লইয়া আমরা বিপদী, আর ও ইনো গরু লইয়া আবার আজ তিন দিন হয়েছে
এই সমস্যাটা কতদিন থেকে? দিনও তো রাত্রে ভাড়া দেওয়া লাগে।
না, ইনো ভাড়ার হোক এক পরিবার আছে আর গেট লাগাই থাকে।